নিয়মিত শসা খেলে তিনটি উপকার হয়। আমরা অনেকেই শসা খেতে পছন্দ করি, আবার অনেকে শসা খাই না। তবে শসার ভিতরে অনেক ভিটামিন রয়েছে। এই শসা বিশেষ করে যাদের ওজন বেড়ে গেছে, পেটে চর্বি হয়ে গেছে এবং যারা ডায়েট করতে চাচ্ছেন তারা অবশ্যই শসা খাওয়ার চেষ্টা করবেন। শসা এক নম্বর হচ্ছে আপনার বিষাক্ত যে জিনিসগুলো আছে সেগুলো আপনার পেট থেকে বের করে দেয়। শসা যখন আপনি খাবেন, এক নম্বর হচ্ছে বিষাক্ত জিনিস আপনার পেট থেকে দূর করে দিবে যখন আপনি শসা খাওয়ার চেষ্টা করবেন। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে শসা আপনার ওজন কমাতে সাহায্য করবে। আমরা অনেকেই কিন্তু ওজন কমাতে চাই। ওজন হচ্ছে এমন একটা জিনিস যাদের চর্বি বেড়ে গেছে, ওজন বেড়ে গেছে, ওজন বেড়ে গেলে অল্প কাজে অনেক বেশি কষ্ট হয়ে যায়। বিশেষ করে যারা নামাজি আমরা আছি, নামাজ পড়তে পছন্দ করি, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়ি, দেখা যাচ্ছে 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, তার বেশি পড়া যায় না, কারণ ওজন বেড়ে গেলে কষ্ট হয়ে যায়, রুকু করা যায় না, তারপরে পরিপূর্ণভাবে সেজদা করা যায় না। এজন্য ওজন আপনি বেশি বাড়াবেন, এটাকে ফিট রাখার চেষ্টা করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর ফিট ছিল, সাহাবা কেরামদের শরীর ফিট ছিল। সুতরাং ফিট থাকলে আপনি সব কাজ করতে পারবেন, সুস্থ থাকলে আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন। আমরা অনেকে প্রচুর পরিমাণে ফ্যাটযুক্ত খাবার খাই, এজন্য যারা ফ্যাটযুক্ত খাবার খান তারা শসা বেশি করে খাবেন, সন্তানকে শসা খাওয়া শেখাবেন। এই শসার ভিতরে অনেক ভিটামিন রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শসা খেতেন, শসা লাউ খেতে পছন্দ করতেন রাসূলুল্লাহ। এবং আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শসা আর খেজুর খেতে বলেছেন। এর মাধ্যমে স্বাস্থ্য ভালো হয় এবং অতিরিক্ত ভালো হয় না, এবং আপনার স্বাস্থ্য দেখা যাবে যে যদি ওজন বেশি বেড়ে যায় সেটা আপনাকে কমাতে সাহায্য করবে, বিষাক্ত পদার্থ দূর করবে এবং বিশেষ করে 3 নাম্বার যেটা, আপনার ত্বককে উজ্জ্বল রাখবে। আমরা সকলেই চাই চেহারা সুন্দর হোক। যদি আপনি শসা খেতে পারেন নিয়মিত, দেখবেন আপনার ত্বক সুন্দর থাকবে, আপনার ত্বকটা উজ্জ্বল রাখবে। সুতরাং এই শসা নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন। আরও অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, বদ হজম থেকে দূর করবে, হজম শক্তি বৃদ্ধি করবে, অনেক ধরনের উপকার আছে শশার ভিতরে। সুতরাং নিয়মিত শসা খাওয়ার চেষ্টা করবেন, পরিবারের ভিতরে শসা রাখবেন এবং খেজুর খাবেন, দেখবেন অনেক পুষ্টি পাবেন, অনেক ভিটামিন পাবেন।